সব ঠিক হয়ে যাবে, ধৈর্য ধরো। এবছর বেতনটা বাড়ুক, আমরা বিয়ে করে ফেলবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুমি একটু দাঁড়াও, আমি একটু ফোন করে আসতেছি।
ঠিক আছে।
ওকে। তা তুমি বাসায় কখন আসবে?
আমার একটু লেট হবে আজকে, একটু ওভার টাইম আছে, একটু ওভার টাইম করতে হবে আর কি।
আচ্ছা ঠিক আছে, তুমি আসার আগে আমাকে ফোন দিও।
আচ্ছা ঠিক আছে, ওকে।
ওকে। গরম লাগতেছে, একটা রিক্সা হলে ভালো হইতো।
কোনো কিছুই তো নাই এখানে, রিক্সা পাবা কোথায়? এই খালি মহাখালী যাবা?
হ্যাঁ যাবো, ওঠেন।
আচ্ছা শোনা, তুমি এত অস্থির হয়ে যাচ্ছ কেন?
অস্থির না হয়ে আর কি করার আছে বলো, কারণ তোমাকে ছাড়া আমার আর কিছু ভালো লাগছে না।
এত টেনশন করো কেন? তোমাকে বিয়ে করে কক্সবাজার চলে যাব, সমস্যা আছে তো কোনো?
না, আমার কোনো সমস্যা নাই, তুমি যেখানে নিয়ে যাবে আমি সেখানেই যাবো।
আপনি রিক্সা থামান কেন?
দেখো, এবারকার মতো আমাকে ক্ষমা করে দাও, আমি আর দ্বিতীয়বার এই ভুল করবো না।
নারী যে এতটা লোভী, তার সারা পৃথিবী দিয়ে ভালোবাসলেও তার মন পাওয়া যায় না। তার প্রমাণ হচ্ছে তুই। আপনাকে সেটা আমি জানি না, সে আমার বিয়ে করা স্ত্রী। তোর মতো বউকে বিশ্বাস করে আজ আমার ক্ষতি হয়ে গেছে। আজকে তোকে আমি ডিভোর্স করে দেবো। তোর মতো বউয়ের সাথে আমার সংসার কখন আমি করবো না।
আসলে ভাই, আমি তো জানতাম না সে বিবাহিত। আমি জানলে তার সঙ্গে রিলেশনে জড়াইতাম না ভাই, সত্যি কথা বলছি। এরকম মেয়েকে আমি পছন্দ করি না।